আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজ আমি তোমাদেরকে সুরা ইখলাস ফজিলতের সম্বন্ধে কিছু বলতে চাই। ১ নম্বর ফজিলত, হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুরা ইখলাস তিনবার পাঠ করলে সম্পূর্ণ কোরআন শরীফ খতম করার সওয়াব বা পুণ্য লাভ করা যায়। সকাল ও সন্ধ্যায় বিসমিল্লাহ সহ সুরা ইখলাস নিয়মিত 7বার পাঠ করলে শেকড়ের গুনাহ বা পাপ হতে বেঁচে থাকতে পারবে এবং ইমানের যাবতীয় দুর্বলতা দূর হবে, যাবতীয় বিপদ আপদ হতে নিরাপদে থাকতে পারবে। সুরা ইখলাসে মহান আল্লাহ তাআলা একাত্মবাদ ও সীমাহীন শক্তির ঘোষণা এবং শেকড় বা অংশীবাদিতা বাতিল বা খণ্ডন করা হয়েছে। এই কারণেই সুরা ইখলাসের ফজিলত অপরিসীম। দ্বিতীয় নম্বর ফজিলত, পূর্ণ পবিত্রতার সাথে বিসমিল্লাহ সহ সুরা ইখলাস 113 বার লিখে প্রবাহিত নদী বা অথবা কূপে ফেলে দিলে ইনশাল্লাহ তার মনের আশা পূরণ হবে। তৃতীয় নম্বর ফজিলত, যদি কোনো কায়েদি ব্যক্তি কায়েদ অবস্থায় সুরা ইখলাস গভীর একাগ্রতার সাথে 1000 বার পাঠ করে তাহলে সে অচিরেই মুক্তি লাভ করবে ইনশাল্লাহ।